প্রিয়জনের জন্য কত কিছুই না করে মানুষ। বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয়কে উপহার দিতে টাঙ্গাইলের নাগরপুরের কেদারপুর এলাকার কাঠমিস্ত্রি হারুনুর রশিদ তার মনের মাধুরী মিশিয়ে বাহারি নকশা ও কারুকার্যসহ দশটি নৌকা সংযোগ করে গড়েছেন বাহারি এই খাট, যার নাম দেওয়া হয়েছে নৌকা খাট। ছোটবেলা থেকেই বঙ্গবন্ধুকে খুবই শ্রদ্ধা আর ভালোবাসেন তিনি। সেই সঙ্গে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়কেও ভালোবাসেন অগাধ, যার নিদর্শন তিনি রেখেছেন এই খাটটিতে। আর এই খাটটি জয়কে উপহার দিতে চান বঙ্গবন্ধুর এই প্রেমিক কাঠমিস্ত্রি হারুনুর রশিদ।
আমি জীবনে যা কামাই রুজি করছিলাম, আমি সব কিছু দিয়া আমি একটি খাট তৈরি করেছি এবং এই খাটটির নাম রাখছি নৌকা খাট। দশটা নৌকা দিয়ে একটি খাট তৈরি করেছি।
খাটটি তৈরিতে খরচ হয়েছে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা। খাটটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ।
কতটুকু সে ভালোবাসলে, কতটুকু মনে প্রাণে সে ভালোবাসে, তার নিদর্শন স্বরূপ হচ্ছে এই প্রতীক।
বণিক সমিতির পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে তাকে যাতে উৎসাহ দিয়ে সজীব ওয়াজেদ জয় এই খাটটি গ্রহণ করে।
আগের যুগের রাজা রানীরা এমন বিলাসবহুল খাট ব্যবহার করতেন। Taslima Rupa, Asian television.